মা আজ গেকি চানটা না করলে হয় না তা কি করে হয় স্নান না করলে তোর পেটের মধ্যে আগুনটা নেববে কি করে আগুন কোথায় আগুন ওই তো দেখ না তুই ফু কর দেখবি মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে সত্যি সত্যি হ্যাঁ তো যা আয়নায় কি দেখ ওরে বাবারে পেটে আগুন ধরে

এত গরম জল নিয়ে কি করছে দেখি তো গ্যাস পুড়িয়ে গরম জল করেছি কি তোর বাথরুম ধোয়ার জন্য দাঁড়া তোর আজ ঠান্ডা জলই স্নান করা